সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমার সাথে একটি আপু সংযুক্ত হয়েছে অডিও কলের মাধ্যমে। কয়েকদিন আগে থেকে যোগাযোগ করছে, প্রতিবেদন করবে। কেন আসলো বিস্তারিত ভিডিওতে থাকছে, ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া? ভালো আছেন?
হ, ভালো আছি।
কেন আপনি প্রতিবেদনে আসলেন?
আসলাম, খুব অসহায় আছি তো, কষ্টে আছি, এর জন্য প্রতিবেদন আসলাম। একটা ভালো মনের মতো মানুষ পাইতাম বিয়ার সাথে বসার জন্য, সারা জীবন পাশে থাকতো।
তাহলে আপনার কথা বুঝতে পারলাম, আপনি কষ্টে আছেন কারণ আপনার বিয়া শাদী বসার মতো মানুষ নাই, পাশে থাকার মতো মানুষ নাই, এর জন্য আপনি কষ্টে আছেন।
হ্যাঁ।
এখন যদি একটা পাশে থাকার মানুষ পান আপনার কষ্ট দূর হয়ে যাবে।
কি কইলেন বুঝলাম না কথাটা।
আপনি কষ্টে আছেন, আপনার পাশে থাকার মানুষ নাই, বিয়া করার মতো মানুষ নাই।
হ্যাঁ
তাহলে যদি একটা এমন মানুষ পান যাকে বিয়া করা যায়, পাশেও থাকা যায়, তাহলে কি কষ্ট দূর হয়?
হ্যাঁ, তাহলে তো দূর হইতই, পাশে থাকার মতন কারোরে পাইলে।
কেমন মানুষ চাইতেছেন পাশে থাকার জন্য?
এখন ভাইয়া মনে করেন কেমন মানুষ আছে, সে চায় ভালো একটা মনের মতো মানুষ, যার মনে মায়া মহব্বত আছে, সারা জীবনই পাশে থাকবো, দুঃখ কষ্ট দেখবো, কোনোদিন ছাইড়া যাইবো না, সেরকম একটা মানুষ হইলে ভালো হইতো।
এই পর্যন্ত প্রতিবেদন কয়টা করছিলেন আপু?
না না, আর কোনোদিন আসিনি প্রতিবেদনের সামনে।
প্রথমবার আসলেন নাকি?
হ্যাঁ, প্রথমবারই।
পড়াশোনা কতটুকু করছেন?
6 পর্যন্ত।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ পারি।
নামাজ পড়া হয়?
হ্যাঁ পড়ি।
বিয়ার বয়স হয়েছে নি?
হ্যাঁ হয়েছে তো, বিয়ার বয়স হয়ে বেশি হয়ে গেছে না, 19 বছর হয়ে গেছে।
দর্শক শ্রোতা, আপনারা আসলে এই আপুর কেন আসছে এটা জানছেন। আর জানেন আপনারা বর্তমান ইউটিউবে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার সম্পর্কে ওনার ব্যক্তিগত তথ্য আমরা অনেক কিছুই নিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ওনার প্রধান উদ্দেশ্য হচ্ছে একটা ভালো মানুষ চাইতেছে যে ওনার পাশে থাকবে, দায়িত্ব নেবে, বিয়ার বয়স হয়েছে পর্যাপ্ত পরিমাণে। আর এখন ধরেন এমন একটা মানুষ আপনি পাইলেন, তার বয়স একটু বেশি হলো, দেখতে কালো হলো, অথবা আগে বিয়ে করছে এমন হলো, তখন কি করবেন?
হইলো, তার যদি মনটা ভালো থাকে, সুন্দর হয়, সে বয়স্ক হইলে কি হইব, সারা জীবন যদি সে পাশে থাকে। মানুষের রূপ চেহারা দিয়ে তো সবকিছু হয় না, তাই না? তার মনটা সুন্দর হলেই হইলো।
ঠিক আছে, বুঝতে পারছি। প্রিয় দর্শক, যারা যারা ওনার কথা শুনছেন, শুনে ভালো লাগছে, ওনার সম্পর্কে আরো কিছু জানতে চান, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবেন। তো অনেক সময় না ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।